মঙ্গলবার প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফল। ফল প্রকাশ হতেই দেখা যায়, রাজ্যে জয়ী হয়েছেন 29 জন তৃণমূল প্রার্থী। দলের জয়ী প্রার্থীদের নিয়ে শনিবার বিকেলে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে হাজির থাকবেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূলের জয়ী প্রার্থীদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন নতুন মুখ। রাজনীতিতে আনকোরা রচনা বন্দ্যোপাধ্যায়ও জয়ী হয়েছেন। জয়ী হয়েছেন বেশ কয়েকজন বিধায়ক। তাদের মধ্যে রয়েছেন মন্ত্রী পার্থ ভৌমিকও। সেই সব আসনে পুনর্নির্বাচনে দলের রণনীতি কি হবে, তা নিয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে। সঙ্গে লোকসভা ভোটের ফলের বিশ্লেষণ করতে পারে তৃণমূল। শনিবার বিকেলের বৈঠকে দলের সমস্ত জয়ী প্রার্থীর উপস্থিতি বাধ্যতামূলক বলে জানানো হয়েছে।
এটাই ছবি।
14,000। দলীয় গদ্দাররা, হ্যাঁ, সুখেন অর্চিতা, অলোক মুখার্জি, বিক্রম চ্যাটার্জি মিলে করিয়েছে।
ঠিক আছে।
এবং এমএলএ তন্ময় ঘোষ বিষ্ণুপুর, মধুপুর, হরকালী প্রতিয়া টিকিট পেলো না বলে করেছে।
শেষ হলে ফোন করছি।
আমাকে হারানো, বিজেপি হারাতে পারেনি।
না, না, না।
সবচেয়ে টাফেস্ট সিট ছিল পশ্চিমবঙ্গে। ঠিক আছে, এবং সৌমিত্র খান নিজে পর্যন্ত বলছে যে এটা তো সুজাতার জয়, আমি তো হারাতে, আমাকে তো তৃণমূলের লোকরা হারিয়েছে, তৃণমূলের লোকরা আমাকে পয়সা খেয়ে জিতিয়েছে। ও তো সব জায়গায় এবিপি তো কালকে বলেছে।
সাবধানে যাও।
দাদা, গাড়িটা পেছন, গাড়িটা পেছন, গাড়িটা পেছন। এই গাড়ি, এই গাড়ি, এই, চলুন। দিদি, এদিকে।
14।
কি গো?